এত কাছে থেকে হুতোম প্যাঁচা আপনারা দেখতে পাবেন না, আমি দেখাচ্ছি। হুতোম প্যাঁচা দেখেন, হুতোম প্যাঁচা আমাদের সিঁড়ির নিচে এসে অবস্থান নিয়েছে। কি করছে দেখছেন? মনে হচ্ছে একটা বিড়ালের বাচ্চা বসে আছে। ভয়ঙ্কর। এরা লোকালয়ে আসে না, দিনের বেলা দেখা যায় না, এরা রাত্রে চড়ে বেড়ায়। একটা পাখি, অথচ দেখেন মনে হচ্ছে বিড়াল। আল্লাহ পাকের সৃষ্টি রহস্য বোঝা বড় দায়। পালক দিয়ে এমনভাবে চোখের উপরে ই করা যে মনে হচ্ছে একটা বিড়াল, কানের মতো দেখা যায় পালক। আয়, আয়, আয়। এটা কি চিনেন? এই পাখিটাকে চিনেন? ভয়ঙ্কর, বিড়ালের মতো, অথচ একটা পাখি। এর ঠোঁট আছে, চোখ আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এর এই যে কানের মতো পালক, মনে হয় যে বিড়ালের কান। আল্লাহ পাকের যে সৃষ্টি রহস্য বোঝা বড় দায় যে এর এমন জায়গা আছে পালক বড় করে রাখা, মনে হবে একটা বিড়ালের বাচ্চা। একেবারে ঠিক যেখানে বিড়ালের কান থাকে সেখানেই এর লোম বড়, এর পালক বড়, আর মনে হয় যে একটা বিড়াল। আমরা ছোটোকালে একে দেখে ভয় পেতাম। আজ আমাদের বাড়িতে সিঁড়ির নিচে আশ্রয় নেয় রাত্রে। সকালে দেখতে পাই যে, মানে ওর ডাক শুনে আমরা বুঝতে পারি যে ও এসেছে, হয়তো অসুস্থ হতে পারে। এটা কিন্তু হিন্দুদের একটা পবিত্র প্রাণী, লক্ষ্মীর বাহন। হিন্দুদের বিদ্যার দেবী আছে লক্ষ্মী, লক্ষ্মীর বাহন হিসেবে আছে এই পেঁচা। এটা হচ্ছে হুতোম পেঁচা। এদের ডাকটা কিন্তু খুব ভয়ঙ্কর। এরা নিশাচর প্রাণী, এরা হচ্ছে রাত্রে বের হয়। এ ব্যাঙ এদের প্রিয় খাবার। আর এরা হচ্ছে নিশাচর, এজন্য হচ্ছে দিনে এদের দেখা যায় না। আপনাদের আমি দিনে দেখালাম, দেখতে পারেন, খুব ভালো করে দেখতে পারেন। এ খুবই রাগী এবং ফুসফাস করছে। ওই দেখেন, ওই দেখেন, খুব ফুসফাস করছে। হ্যাঁ, মনে হচ্ছে আমাকে খেয়ে ফেলবে। আমি ওকে এখন অবমুক্ত করব, গাছের অবমুক্ত করে দেবো, যাতে ও ওর পরিবেশে ও ফিরে যেতে পারে।
এটা একটা বর্তমানে দুর্লভ প্রাণী হয়ে গেছে, এরা বিলুপ্তির পথে। এদেরকে আগে অনেক দেখা যেত, এদের ডাক রাত্রে শোনা যেত, এখন কিন্তু এদের ডাকও শোনা যায় না বেশি একটা। মানে এরা পরিবেশের সাথে এখন খাপ খাওয়াতে পারছে না, এই জন্য বিলুপ্তির পথে। একে আমি বিরক্ত করব না, একে আমি এখনই ছেড়ে দেবো। যাও, তোমাকে আমি এখন ছেড়ে দেবো। এখন কোনো সমস্যা নেই, দেখছেন এ আদর বোঝে, যা বোঝা গেল আদর বোঝে, এখন কোনো বিরক্ত করছে না, এখন ফোঁস ফাঁস করছে না। হ্যাঁ, এরা কিন্তু শান্তপ্রিয় প্রাণী, এরা শান্তিপ্রিয় প্রাণী। এদিক না, এদিক না, তুমি এই জায়গায় আসো, এই জায়গায় আসো, এই জায়গায় আসো, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও। হ্যাঁ, এই তো ঠিকঠাক মতো পজিশন নিয়ে এখন সে বসে পড়েছে। কি অবস্থা কাকা? কাকা কি অবস্থা? এখন সে আমার উকি মেরে দেখতেছে। এই তো আমি আছি এখানে, এখানে আছি। কি অপূর্ব সৃষ্টি আল্লাহ। দেখেন কানের মতো দেখা যাচ্ছে, কিন্তু ওটা কান না, ওটা কিন্তু পালক। এবং এমন স্থানে পালক দুটো সংযোজন যে মনে হবে যে বিড়ালের কান, অর্থাৎ অন্য প্রাণী তাকে ভয় পাবে। তার নিজের অস্তিত্বকে টিকে রাখার জন্য এরকম একটা উদ্ভট চেহারার প্রয়োজন ছিল।